একটু চোখ রাখবো মায়াপুরে। মায়াপুর ইসকন মন্দিরে সকাল থেকে ইসকনে পর্যটকদের ভিড় এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইসকনে ভিড় জমিয়েছেন পর্যটকেরা। বড়দিন উপলক্ষে সেজে উঠেছে মায়াপুর ইসকন এবং সে ছবি আপনারা দেখছেন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুরজিৎ দাস। সুরজিৎ, আজ বড়দিন এবং প্রচুর মানুষের সমাগম মায়াপুর ইসকনে, কি ছবি, কি প্ল্যান রয়েছে সকলের, শুনবো তাদের কাছ থেকে, ছবি দেখবো।
দেখো, ছবিটা তো দেখাবোই তোমাকে। জানিয়ে রাখি, আমরা সকালের বেলায় যেমন কৃষ্ণনগর চার্চে ছিলাম, সেখানে যেমন সকালে ভক্তদের ভিড় ছিল, পর্যটকরা ভিড় ছিল, ঠিক পাল্লা দিয়ে মায়াপুর ইস্কনও ভিড় বেড়েছে। আমি তোমাকে একটু চিত্রটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন কুহেলি দাসকে, যে কি পর্যটকের ভিড় কতটা বেড়েছে। চোখ যায় পর্যটকদের ভিড় বাড়ছে। শুধুমাত্র এই যে পর্যটকদের ভিড় এমনটা নয়, বেলা যত বাড়বে ততই কিন্তু ভিড় বাড়বে। শুধুমাত্র জেলা নয়, জেলার বাইরে তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মায়াপুর ইস্কনে মানুষজন আসেন। যদিও আজকের দিনটা একটু অন্যরকম, অন্য মাত্রা, যেহেতু আজ বড়দিন, সেই উপলক্ষে কিন্তু এই দিনটিকে উপভোগ করতে চাইছে সাধারণ মানুষ। প্রচুর পর্যটকরা এসে তারা মূল মন্দির দর্শন করছেন। পাশাপাশি সকাল থেকেই কিন্তু কৃষ্ণ নাম চলছে। এরপর দফায় দফায় গীতাপাঠ থেকে শুরু করে ইস্কনের তরফে আজকের দিনটির জন্য একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। বিভিন্ন পর্যটকরা কিন্তু সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দিদি, কোথা থেকে এসেছেন আপনি?
আমি রানাঘাট থেকে এসেছি।
আজকে কি প্রথম এলেন মায়াপুর ইস্কনে? না আসেন?
না, আমি আগেও এসেছি।
আচ্ছা, কি আজকের দিনটাতে কারণ কি আসা?
ছেলে মেয়ের ছুটি, আমার হাজবেন্ডের ছুটি, সেই জন্য একটা ভালো জায়গায় গিয়ে ভালো কিছু অভিজ্ঞতা করার জন্য এখানে।
আজকে তো বড় দিন, ক্রিসমাস ডে, সেই দিনটাও কি উপভোগ করতে চাইছেন সারাদিন?
হ্যাঁ হ্যাঁ, কেউ স্মরণ করতে চাই এবং আমাদের এই ধর্মের এটাকেও স্মরণ করতে চাই এবং উপভোগ করতে চাই একটা ভালো কিছু।
দাঁড়াও, কি টিভি বাংলা এসছে, অর্থাৎ বুঝতেই পারছো আজকের দিনটাতে কিন্তু মানুষ কিছুতেই মিস করতে চায় না, উপভোগ করতে চায়। আমরা আরো কিছু পর্যটকদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, মূলত তারা কোথা থেকে এসছেন জানার চেষ্টা করবো। কিন্তু আপনি কোথা থেকে এসছেন?
পলতা।
কলকাতা থেকে। আজকের দিনটা এখানে আসার কারণটা কি? আজকে তো বড় দিন নাকি কোনো উপলক্ষে?
হ্যাঁ, ছুটির দিন আছে, সবাই মিলে আছি, সবার ছুটি।
কখন এসছেন?
আমরা এসছি সাড়ে দশটায়।
মানে কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
এই ইস্কনে কি প্রথমবার?
না, অনেক আগে এসেছি।
আজকে যেহেতু ছুটির দিন, সেই ছুটির দিনটিতে কিছুতেই কিন্তু মিস করতে চায় না, উপভোগ করতে চায় সকলে, কিন্তু সেই কারণেই কিন্তু ইসকনে মূলত আসা এবং পর্যটকদের ভিড় দেখলেই তুমি বুঝতে পারবে গোটা ইসকন চত্বর এখন পর্যটকময় হয়ে গেছে।
একেবারেই সুরজিৎ, আমরা দেখলাম মায়াপুর ইসকনের ছবি, প্রচুর মানুষ সেখানে এসেছেন, বড়দিন উপলক্ষে সেজে উঠেছে মায়াপুরের ইসকন। আপাতত ধন্যবাদ সুরজিৎ।